এখন এয়ারেটর ব্যবহারের আগে যে প্রবলেমগুলো ফেস করতেন কি কি?
আগে আপনার মাছ জায়গায় যেত প্রচুর সমস্যা, খাদ্য বেশি লাগতো, মরে মাছ জায়গায় গেলে মরে মারা যেত, কিন্তু এখন আর মনে করেন যে মাছটা মারা যায় না,
মরে মরে যেত মাছ, কি মারা যেত, মারা যেত। এখন এয়ারেটর চালাইলেই মাছ মানে জাগা মাছও কিছুক্ষণের মধ্যেই দেবে।
না বসে যায়।
আপনি জাস্ট প্রপেলার ঘোরাচ্ছে, বাতাসের যে অক্সিজেনটা সেটি পানিতে মিশ্রণ হচ্ছে এবং সে সাথে অক্সিজেনটা পানিতে বৃদ্ধি পাচ্ছে। তো এখানে কিন্তু আপনার কোনো কেমিক্যাল নাই বা অন্য কিছু নাই। আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা শিবপুরে এসেছি, বগুড়া জেলার শিবপুরে আপনাদের ডাবল স্পিড আমাদের একটি মেশিন চলছে সেখানে। তো সেখানে মুজিবুর রহমান ভাইয়ের খামারে এসেছি আমরা, সেখানে ডাবল স্পিড এয়ারেটর চলছে। আপনারা একটু ডাবল স্পিড এয়ারেটরের ভিডিওটি একটু দেখুন। তো ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করে তারা কি উপকার পেয়েছে সে সম্পর্কে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন আপনি?
জি ভাই, আমরা আজকে আসলে আসছি যে আপনি এয়ারেটরটা নিছেন বোধহয় দুই তিন বছর হয়ে গেল।
জি জি জি।
তা এয়ারেটরটা ইউজ করার পরে কি রকম সুবিধা পাচ্ছেন বা কি এগুলো জানার জন্য আর কি।
আপনার অক্সিজেন ফেল করলে পরে এটা এজন্য সুবিধা, মাছ মনে করেন যে ভাসে না, অ্যামোনিয়া যেহেতু অতিরিক্ত গ্যাস করে, অক্সিজেন এই ডবল স্প্রে মেশিনটা চালু থাকলে আপনার মাছটা জাগবে না, মানে সেদিকে রাতের জন্য নিরাপদ।
মাছটার জায়গা না,
পরে অ্যামোনিয়া আপনি যেভাবে হয় তুলে দিলে পরে হ্যাঁ এ দূর করবে না,
অ্যামোনিয়া অ্যামোনিয়া তো যদি নিচে থাকে সেটা তো আর দূর করবে না, এটা আপনার যদি নতুন করে আর অ্যামোনিয়া তৈরি করতে দিবে না।
না তৈরি করতে দেবে না।
এখন এয়ারেটর ব্যবহারের আগে যে প্রবলেমগুলো ফেস করতেন কি কি?
আগে আপনার মাছ জায়গায় যেত প্রচুর সমস্যা, খাদ্য বেশি লাগতো, মরে মাছ জায়গায় গেলে মরে মারা যেত, কিন্তু এখন আর মনে করেন যে মাছটা মারা যায় না,
মরে মরে যেত মাছ, কি মারা যেত, মারা যেত। এখন এয়ারেটর চালাইলেই মাছ মানে জাগা মাছও কিছুক্ষণের মধ্যেই দেবে বসে যায়।
না বসে যায়, আর বসে যায়
তার মানে আপনি বলতেছেন যে অক্সিজেন জনিত যে কোনো সমস্যা এখন আর দেখা যাচ্ছে না।
না, আর দেখা যাচ্ছে না। এটা
আর এখন আপনার মাছের গ্রোথের কি অবস্থা, যে আগে আগের চেয়ে ভালো, মানে এখন মাছ খাবার কি ঠিক মতো খায়,
গ্রোথ অবস্থা এটা ভালো, আগের চাইতে, আগের চাইতে অনেক ভালো। জি জি, মাছ ঠিক মতো খাবার খায়,
আর হলো সেজন্য গ্রোথটাও ঠিক মতো আসে, মানে একটা নির্দিষ্ট সময়ে মার্কেটেবল সাইজে আসে, সাইজে চলে আসে।
হ্যাঁ গ্রোথ ঠিক মতো আছে, এটা মার্কেট সাইজ চলে আসছে এটা।
তার মানে আপনি কি মনে করতেছেন যে এয়ারেটর ব্যবহার করে আপনি কি উপকৃত হয়েছেন না ক্ষতিগ্রস্ত হয়েছেন?
না লাভ, আপনি যদি একদিন মাছ ভাসে তো মনে করেন দুই লাখ টাকা গেল, আর ধরুন দশ হাজার বিশ হাজার টাকা চলে যাচ্ছে, কিন্তু এখানে কোনো মাছ ভাসার কোনো অপশন নাই এখানে।
মাছ নষ্ট হয়ে যায়। আচ্ছা, মাছ বাসায়। আর এমনি যখন অক্সিজেন ওষুধও দিতেন তো ওষুধ দিয়েও কি কাজ হইতো পুরোপুরি?
না, পুরোপুরি কাজ হতো না, পুরোপুরি কাজ হতো না।
আর আসলে অক্সিজেনের বিষয়টাও একটু বলে নিই যে অক্সিজেন মেডিসিন যেটা আমরা ব্যবহার করি সেটি তো আসলে একটি কেমিক্যাল। তো আপনি যে কোনো কেমিক্যালই ব্যবহার করেন তার একটা সাইড ইফেক্ট অবশ্যই থাকবে।
কেমিক্যাল
কিন্তু হ্যাঁ, কিন্তু যখন আমরা দেখেন আপনারা এয়ারেটর ব্যবহার করেন এটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক অবস্থায়, কারণ আপনি জাস্ট প্রপেলার ঘোরাচ্ছে, বাতাসের যে অক্সিজেনটা সেটি পানিতে মিশ্রণ হচ্ছে এবং সে সাথে অক্সিজেনটা পানিতে বৃদ্ধি পাচ্ছে।
মাছের গ্রোথ কমে যাবে এটা।
তো এখানে কিন্তু আপনার কোনো কেমিক্যাল নাই বা অন্য কিছু নাই, কারণে যে আপনার সাইড ইফেক্ট হওয়ার কোনো সুযোগ নাই, সম্ভাবনা নাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য। আপনাদের এখানে আমরা আবার আসবো। তো আজকে এ পর্যন্তই। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল স্পিড এয়ারেটর চলছে। ডাবল স্পিড এয়ারেটর আসলে আমরা একটু ফিচার বলে নিই। ডাবল স্পিড এয়ারেটর এটি দুই ঘোড়া মোটর, এটি টু টোয়েন্টি ভোল্টে চলে। এটি ওনারা তিন বছর ধরে চালাচ্ছে, অনেক জায়গায় আমরা দেখছি চার পাঁচ বছর ধরেও এটি চলে। এটির কারণে কি কি উপকার পাবেন সেটি আমি একটু ক্লিয়ার করে বলে নিই। এটি আপনার ঘন্টায় সাড়ে চার থেকে পাঁচ কেজি অক্সিজেন প্রডিউস করে। তো সেক্ষেত্রে মাছ খাবার ঠিক মতো খাবে, মাছের গ্রোথ ঠিক মতো আসবে, মানে দ্রুততম সময়ে এটি মার্কেটেবল সাইজে আসবে। তো সেক্ষেত্রে এবং আরেকটা বিষয় যেটি, যে অনেক সময় যে যখন অক্সিজেন ফল করে, বিশেষ করে মাঝরাতের শেষ রাতের দিকে, সে সময় যখন আপনি এয়ারেটর চালাবেন, সাথে সাথেই কিন্তু আপনার মাছ কিন্তু আর জাগা বন্ধ হয়ে যাবে, মাছ কিন্তু আর জাগবে না। তো এটি কিন্তু অক্সিজেন মেডিসিনের মাধ্যমে সম্পূর্ণ মানে নিরূপণ করা যায় না, কিন্তু আপনি এয়ারেটরের মাধ্যমে সেটি করতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।